পয়লা বৈশাখ বাঙালির কাছে একটি আবেগ, আর তার সাথে ফুটবলের সাথে যুক্ত হয়ে রয়েছে এই পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ মানে বাঙালির ফুটবলের বার পুজো। তাই সকল জায়গায় যেসব ফুটবল ক্লাবগুলো রয়েছে তারা এবার পুজো দিয়েই তাদের শুভ সূচনা হয়। ব্যারাকপুর সুভাষ কলোনি অ্যাথলেটস ক্লাবের ফুটবল কোচিং ক্যাম্পের বার পুজো দিয়ে এই নতুন বছরের সূচনা হলো। উপস্থিত ক্লাবের সকল খেলোয়াড়, তাদের অভিভাবকরা।
বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে তৃতীয়াং তিথৌ স্বস্তিং দেবায় ভগবতে শ্রী সুভাষনগর অ্যাথলেটিক ক্লাবের স্বস্তিং দেবায় বাস্তুকায় অংদানি এতৎ মঙ্গলায় ভগবতে বিষ্ণু শ্রী বাস্তুকায় অংদানি ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং অংদানি ওং বিশ্বতং ভগবতে বিষ্ণু স্বস্তিং দেবায় ভগবতে তৃতীয়াং তিথৌ সুভাষনগর অ্যাথলেটিক ক্লাবের বাস্তুকায় অঙ্গানি ওং বাস্তুদেবায় অঙ্গানি এতৎ ভবিত সচন্দন সতীশ ভগবতে বাস্তুদেবায় অঙ্গানি ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং বিত্তং ভগবতে বিষ্ণু ওং বিষ্ণুং ভগবতে বিষ্ণু কাশ্যপত্তং ভগবতে নারায়ণ বিষ্ণু দেবায় ভগবতে শ্রী বাস্তুকায় নমঃ। এতৎ ক্ষেত্রপালস্য বঙ্গপালস্য নৈত্যং ভগবতে শ্রী বাস্তুদেবায় অঙ্গানি এ ওং ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর গুরু
আজকে আজকে বার পুজোর কী বলবে?
অ্যাকচুয়ালি আমাদের বাঙালির যে কালচার, যে পয়লা বৈশাখ আমরা বার পুজোর মাধ্যমে আমাদের নতুন বছরের শুভ সূচনা হয় এবং আমাদের ফুটবলেরও শুভ সূচনা হয়। তাই আমরা প্রতি বছরের মতো আমাদের ক্যাম্পের যারা রয়েছে তাদের নিয়ে আমরা বার পুজো অনুষ্ঠিত করি। আপনারা দেখতেই পাচ্ছেন সবাই, সব গার্জেনরা রয়েছে, খেলোয়াড়রা রয়েছে। আর আমাদের ফুটবল কোচিং ক্যাম্প প্রায় ন বছর হয়ে গেল চলছে এবং প্রতি বছর এবং তার আগেও যখন আমরা নিজেরাও খেলতাম তখন আমরা বার পুজো করি প্রত্যেক বছর।
এটা বাঙালির কাছে কতটা বলতো?
এই বার পুজোটা অ্যাকচুয়ালি বাঙালি এবং বাঙালি বলতে নয়, আমাদের যারা ফুটবলাররা রয়েছে তাদের কাছে একটা আবেগের এবং আবেগের এবং ভালোবাসার, তাই আমরা প্রতি বছরই এই বার পুজোটা করে থাকি।